সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তেইশ এবং চব্বিশ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো, আশা করি ভালো লাগবে। তেইশ পৃষ্ঠার প্রথমেই দেওয়া আছে কাজ। নয় নম্বর কাজ হচ্ছে আমির, হেলাল, ফাতেমা এবং জামিল চার ভাই বোন মিলে তাদের বাসার জন্য আসবাবপত্র কিনতে একটি দোকানে গিয়েছিল। নিচের চিত্রে দেওয়া মূল্য অনুযায়ী দুইটি খাট, একটি আলমারি এবং ছয়টি চেয়ার কিনল। মোট মূল্য চার ভাই বোন সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল? আমি আবার বলতেছি, ভালো করে অঙ্কটা পড়তে হবে। যে কোনো ডাকের অঙ্ক ডাকটা ভালো করে পড়তে হবে। যদি ডাকটা ভালো করে পড়ে বুঝতে পারে তাহলে অঙ্কটা করতে পারবে। আমির, হেলাল, ফাতেমা এবং জামিল চার ভাই বোন মিলে তাদের বাসার জন্য আসবাবপত্র কিনতে একটি দোকানে গিয়েছিল। নিচের চিত্রে দেওয়া মূল্য অনুযায়ী দুইটি খাট, একটি আলমারি এবং ছয়টি চেয়ার কিনল এবং মোট মূল্য চার ভাই বোন সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল? এখানে কয়েকটা ছবি দেওয়া আছে, ছবির ভিতরেই মূল্য দেওয়া আছে। যেমন খাটের মূল্য ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা, আবার আলমারির মূল্য হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, চেয়ারের মূল্য হচ্ছে দুই হাজার আটশো টাকা। তা এখন মোট মূল্য আমরা বের করব। এখানে ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা ছিল একটা খাটের মূল্য। খাট ছিল কয়টা? দুইটা, তাহলে দুই দিয়ে গুণ দিতে হবে। যোগ আলমারি ছিল, মূল্য ছিল সাতাইশ হাজার পাঁচশো টাকা। তো এখানে আলমারি কিনছে কয়টা? একটা, তাহলে এক দিয়ে গুণ। আর চেয়ারের মূল্য দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা। চেয়ার ছিল কয়টা? ছয়টা। এই তাহলে এইটা ছিল হলো মোট মূল্য। মোট মূল্য চার জনের সমানভাবে ভাগ করেছে, তাহলে ভাগ চার। এটাই হচ্ছে গাণিতিক বাক্য। তাহলে প্রত্যেকে দিল সেটাও বের হয়ে যাবে এখন। এখন এখানে দুই দিয়ে দুই দিয়ে এটা গুণ দেই, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের হচ্ছে এক, চার দুগুণে আট আর একে নয়, হাতে নাই, ছয় দুগুণে বারো দুই, হাতের হচ্ছে এক, দুই একে দুই আর একে তিন, বত্রিশশো নব্বই টাকা। ও শূন্য আছে একটা এখানে, তাহলে এখানে একটা শূন্য হবে, অর্থাৎ বত্রিশ হাজার আর নয়শো টাকা, এখানে শূন্য আছে। এখন এখানে হলো সাতাশ হাজার পাঁচশো টাকা, এর এক দিয়ে গুণ দিলে যা আছে তাই সাতাইশ হাজার পাঁচশো, আর হচ্ছে দুই হাজার আটশো টাকা ছয়টা চেয়ার, তাহলে দুইটা শূন্য বসবে, ছয়টা আটচল্লিশের আট, হাতে হলো চার, ছয় দুগুণে বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এই ষোলো হাজার আটশো টাকা হলো চেয়ার, চারজনের সমানভাবে ভাগ করে দিছে। এখন সবগুলো যোগ করতে হবে, শূন্য শূন্য শূন্য, এই হলো হচ্ছে শূন্য, আর শূন্য শূন্য শূন্য, এটাও শূন্য।
আট পাঁচ তেরো, তেরো আর নয়ে তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের হচ্ছে দুই, হাতের হলো দুই, ছয় আর দুই আট, আট সাত সাত চোদ্দ পনেরো, পনেরো আর দুই সতেরো, হাতের হচ্ছে এক, দুই, দুই দুই চার, চার তিন সাত, এই সাত হাজার সাত সরি একক দশক শতক হাজার, সাতাত্তর হাজার দুইশো, চার দ্বারা ভাগ দিতে হবে। তো চার দ্বারা ভাগ আমরা যদি অন্য জায়গায় করে দিই, সাতাত্তর হাজার দুইশো ভাগ যদি করি, সাতের মধ্যে যায় একবার চার তিন সাত কাইটা নিয়ে আসলাম, চার আটা বত্রিশ, বত্রিশ এখানে কত ছত্রিশ, চার নং ছত্রিশ, এই যে ছত্রিশ বিয়োগ করলে এক, দুই কাইটা নিয়ে আসলাম, বারো, তিন চার বারো, বারো আর হচ্ছে এখানে দুইটা শূন্য আছে, শূন্য দুইটা ফলে চলে হবে উনিশ হাজার তিনশো টাকা করে দিছে, উনিশ হাজার তিনশো। প্রত্যেকে দিল কত? উনিশ হাজার তিনশো টাকা করে। এই হচ্ছে নয় নম্বরের কাজের সমাধান। এবার দশ নম্বর কাজের সমাধান। আয়শা ও আমিনার একত্রে আছে এত টাকা, আর আমিনার চেয়ে আয়েশার এত টাকা বেশি আছে, তা আয়েশা ও আমিনার প্রত্যেকে কত টাকা করে আছে? তো আগের ক্লাসে অঙ্কগুলো ছিল। তো প্রথমেই এখানে যেই টাকাটা টোটাল থাকবে এটা যদি বেশি থাকে তাহলে বিয়োগ করে দুইটা ভাগ দিলেই একজনের টাকা বের হবে, তার সাথে এটা যোগ করলেই যার বেশি আছে তারটা বের হয়ে গেল। তাহলে আমিনার চেয়ে আয়েশার এত টাকা বেশি আছে, তাহলে প্রথমে আমিনার আছে, আমিনার কাছে কত টাকা আছে এই টোটাল টাকা থেকে এটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ, টোটাল টাকা থেকে এটা বিয়োগ এত এর অর্ধেক অর্থাৎ ভাগ দুই। এখানে আমিনার আছে এত টাকা বিয়োগ হচ্ছে এত টাকা, তার থেকে দুই দিয়ে ভাগ, অর্থাৎ এই যে যে টাকা বেশি ছিল এই টাকা থেকে এটা বিয়োগ করলে দুজনের টাকা সমান হয়, এই সমান টাকাকে দুই দ্বারা ভাগ দিলেই আমিনার টাকাটা বের হয়ে যায়। আর আমিনার টাকা বের হইলেই আয়েশার টাকা আমিনার টাকার সাথে যোগ, এই টাকা যোগ করলে আয়েশার টাকা বের হয়ে যায়। তো আমিনার চেয়ে এই দুটো বিয়োগ করলে আমাদের বিয়োগ কর বিয়োগফল হয়, বিয়োগফলটা এরকম আসে যে এগারো হাজার ছয়শো ছত্রিশ টাকা। একে দুইটা যদি ভাগ দেয় তাহলে এগারো হাজারের অর্ধেক হচ্ছে পাঁচ হাজার আটশো আঠারো টাকা, পাঁচ হাজার আটশো আঠারো টাকা। তো এখানে পাঁচ হাজার আটশো আঠারো টাকা। কারণ আয়শার আছে এই পাঁচ হাজার আটশো আঠারোর সাথে এইটা যোগ দিতে হবে, পাঁচ হাজার আটশো আঠারো যোগ হচ্ছে এগারোশো বিশ, তাহলে কত হয় যোগফল? এই আট আর হচ্ছে নয় হাতে দুই আর একে তিন, আর হচ্ছে এক আর আটে নয়, হাতে হলো নয়, পাঁচ আর একে ছয়, ছয় হাজার নয়শো আটত্রিশ টাকা। তাহলে আমিনার আছে পাঁচ হাজার আটশো আঠারো টাকা, পাঁচ হাজার আটশো আঠারো টাকা। আয়শার আছে ছয় হাজার নয়শো আটত্রিশ টাকা। সমস্যাটি আমরা ভিন্নভাবেও সমাধান করতে পারি, তো আমরা এখানে এই নিয়মটাই আপাতত দেখি। এবার চব্বিশ পৃষ্ঠার এগারো নম্বরের কাজ। চব্বিশ পৃষ্ঠার মা ও মেয়ের বয়সের সমষ্টি ছাপ্পান্ন বছর। মায়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? তো দুইজনের বয়সের সমষ্টি হলো ছাপ্পান্ন বছর টোটাল। এটা হচ্ছে মায়ের মেয়ের বয়স আর তার তিন গুণ হচ্ছে মায়ের বয়স, চিত্রের সাহায্যে বোঝানো হয়েছে। মেয়ের বয়স যা আছে তার তিন গুণ, অর্থাৎ তিন গুণ, এই যে তিন ভাগে ভাগ করে দিছে, তাহলে মায়ের বয়স। তাহলে মায়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ। তাহলে মা ও মেয়ের বয়সের সমষ্টি, মা ও মায়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ, তাহলে মা ও মেয়ের বয়সের সমষ্টি সমান মেয়ের বয়স যোগ মেয়ের বয়সের তিন গুণ, চিত্র অনুযায়ী। এখন মা ও মেয়ের বয়স সমষ্টি কত? ছাপ্পান্ন বছর, এই যে এখানে ছাপ্পান্ন বছর। তাহলে মেয়ের বয়স এখানে মেয়ের বয়স হলো চার গুণ, মেয়ের বয়স যোগ মেয়ের বয়সের তিন গুণ, অর্থাৎ টোটাল কত? মেয়ের বয়স চার গুণ। তো মেয়ের বয়স গুণ চার, এটাকে লিখতে পারি, আর ছাপ্পান্ন ছাপ্পান্ন। এখন এটা গুণ আছে, পাশে এসে কি হয়? ভাগ হয়। ছাপ্পান্ন যদি চার দিয়ে ভাগ দেই তাহলে কত হয়? অর্থাৎ এটা এভাবে উভয় পক্ষকে চার দ্বারা ভাগ দিয়ে, কারণ আমাদের এই চারটা অমিট করতে হবে, বাদ দিতে হবে। তো এই চার যদি বাদ দেই তাহলে উভয় পক্ষে চার দ্বারা ভাগ দিতে হবে। এইটা এইটা বাদ গেল, আর এখানে চার দিয়ে এটা ভাগ করলে চোদ্দ, চার চোদ্দ ছাপ্পান্ন। তাহলে এখানে মেয়ের বয়স হলো, তাহলে মেয়ের বয়সটা এই পাশে আনলে এই বয়সটা এখানে আসছে চোদ্দ বছর, তাহলে মেয়ের বয়স হলো চোদ্দ বছর। এখন এখান থেকে মায়ের বয়স বের করতে বলছে। তাহলে এখানে বলা আছে মায়ের বয়স মেয়ের বয়সে তিন গুণ, তাহলে মায়ের বয়স যদি মেয়ের বয়স যদি চোদ্দ বছর হয় তাহলে মায়ের বয়স চোদ্দ গুণ তিন, আর তিন চোদ্দ কত? বিয়াল্লিশ বছর। তাহলে মায়ের বয়স হলো বিয়াল্লিশ বছর আর মেয়ের বয়স হলো চোদ্দ বছর। এটাই হচ্ছে এগারো নম্বর কাজের সমাধান।
এটা এখানে দুইটা অনুশীলন আছে যে পলি এবং রাজনের একত্রে এত এত টাকা আছে, অর্থাৎ আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা আছে। রাজন অপেক্ষা পলির এক হাজার ছয়শো আশি টাকা কম আছে। আর পলি ও রাজনের প্রত্যেকের কত টাকা আছে? তো আমরা এখানে এই আগের যে উদাহরণটা ছিল, কাজ ছিল, ওই কাজের মধ্যে ছিল বেশি আছে, বেশি থাকলে আমরা বিয়োগ করি, আর কম থাকলে কি করতে হবে, যোগ করতে হবে। তা এভাবে আমরা দুইজনের বয়স যোগ করে তাতে দুইটা ভাগ দিলেই আমাদের রাজনের টাকা বের হবে। রাজনের টাকা যা বের হবে তার সাথে এই টাকা যোগ দিলে আবার কার টাকা বের হবে, পলির টাকা। তো আমরা অঙ্কটা কাগজে করে দেখি। তাহলে আমরা উদাহরণ নিয়ম অনুসারে রাজনের কাছে আছে দুইটা যোগ করছি, এই দুইটা যোগফলের অর্ধেক। এখন রাজনের আছে এই দুটা যোগ করব ভাগ দুই, দুইটা যোগ করলে হয় বিশ হাজার তিনশো তিরিশ টাকা, দুই দিয়ে ভাগ দিলে হয় দশ হাজার একশো পঁয়ষট্টি টাকা। এটা আছে কার, রাজনের। এরপরে পলির আছে রাজনের থেকে এই এত টাকা কম, কম মানে বিয়োগ, এখন এটা বিয়োগ করলে হয় আট হাজার চারশো পঁচাশি টাকা। তাহলে রাজনের আছে দশ হাজার একশো পঁয়ষট্টি টাকা আর পলির আছে আট হাজার চারশো পঁচাশি টাকা। এই হচ্ছে অনুশীলন তিনের সমাধান। এবার অনুশীলন চার। অনুশীলন চারে আবির পাঁচশো টাকা নিয়ে বাজারে গেল। সে ষাট টাকা দরে দুই কেজি আলু, পঞ্চাশ টাকা দরে এক কেজি পটল, পঞ্চান্ন টাকা দরে এক কেজি বেগুন কিনল। সবজির দোকানে জিনিসের দাম পরিশোধ করে সে দুইশো বিশ টাকার মাছ কিনল। তার কাছে কত টাকা রইল? এখন অঙ্কটা এভাবে সাজানো হয়েছে যে আবিরের কাছে রইল, তার মানে কত টাকা রইল, পাঁচশো টাকা নিয়ে সে বাজারে গেছিল, দুই কেজি কি কিনছিল, দুই কেজি আলু কিনছিল, এক কেজি আলুর মূল্য হচ্ছে ষাট টাকা, আর পটল কিনছিল এক কেজি, এক কেজি মূল্য পঞ্চাশ টাকা, আর বেগুন কিনছিল এক কেজি, যার মূল্য পঞ্চান্ন টাকা। আবার যে টাকাটা ছিল ওই টাকা থেকে দুইশো বিশ টাকা সে মাছ কিনছিল, তাহলে ওই দুইটা ওই দুইশো বিশ টাকাও বিয়োগ হবে। তাহলে এখানে পাঁচশো দুই দিয়ে গুণ দিলে এটা একশো বিশ, আর পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চান্ন একে পঞ্চান্ন, তাহলে এই সবগুলা সংখ্যা যোগ করলে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ আর এই দুইশো বিশ বিয়োগ, তো পাঁচশো থেকে দুইশো বিশ যখন চলে যায়, সরি দুইশো পঁচিশ যখন চলে যায় তখন থাকে দুইশো পঁচাত্তর। এখন দুইশো পঁচাত্তর থেকে এই দুইশো বিশ বিয়োগ দিলে পঞ্চান্ন টাকা, তার কাছে রইল পঞ্চান্ন টাকা। এই ছিল কাজ চারের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পৃষ্ঠার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।